নমস্কার বন্ধুরা, আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি আলু আর ভেন্ডি দিয়ে। খুবই সুস্বাদু একটা রেসিপি, শুধু ভাত না রুটির সঙ্গে অসাধারণ লাগে খেতে। তো চলুন ঝটপট করে দেখে নিয়ে যাক কী করে বানিয়েছি। প্রথমেই এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ভেন্ডি। তো বন্ধুরা ভেন্ডিগুলো একটু জালি দেখে নেবেন, এইভাবে বন্ধুরা একটু চেক করে নেবেন, যদি খুব তাড়াতাড়ি ভেঙে যায় তাহলে বুঝবেন যে এটা কিন্তু জালি ভেন্ডি। তো এইভাবে ভেন্ডিগুলোকে নিয়ে নিতে হবে। আর বন্ধুরা ভেন্ডিগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার আগে খুব ভালো করে ভেন্ডিটাকে ধুতে হবে, কাটার পরে আর ধোয়া যাবে না। তো দেখুন দুই সাইড থেকে প্রথমে আমি কেটে ফেলে দিচ্ছি। আর সব ভেন্ডিগুলো কিন্তু আমি কেটে নিয়েছি এখানে। আর এখন বন্ধুরা এইভাবে ভেন্ডিগুলোকে কাটতে হবে, খুব বেশি বড়ও করতে হবে না, আবার খুব বেশি ছোটও করতে হবে না। তো দেখুন এইভাবে সব ভেন্ডিগুলোই কেটে নেব। তো আমি এখানে সবগুলোকে কেটে নিয়ে এখানে একটু ভালো করে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা এইভাবে ভেন্ডিগুলোকে কাটবেন তাহলে কি হবে, ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকবে, আর যদি পোকা টোকা থাকে সেটাও কিন্তু দেখা যাবে। আর ভেন্ডিগুলোকে সাইডে রেখে দিয়ে এখানে নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের। আলুটাকেও এইভাবে পাতলা পাতলা করে লম্বা করে কেটে নেব। ভেন্ডি যেভাবে কেটেছি আলুটাকেও ঠিক সেইভাবেই কেটে নেব। সবজিগুলো একই রকম কাটা হলে তাহলে কিন্তু দেখতেও ভালো হয়। তো দেখুন এইভাবে আমি আলুটাকে কেটে নিয়েছি। তো এইভাবেই কেটে নেবেন তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এর থেকে বড় কাটলে তাহলে কিন্তু রান্না করতে আবার টাইমটা বেশি লাগবে। এদিকে একটা কড়া নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তো আমি সম্পূর্ণ নিরামিষ করছি তাই সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারবেন। আর সর্ষের তেলে রান্না করলেও টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা ভেন্ডি বা ঢেঁড়সগুলো। তো ভেন্ডিগুলোকে দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নেব তেলের সঙ্গে। আর এখন এখানে দিয়ে দেবো অল্প করে লবণ, আর দিয়ে দেবো অল্প করে হলুদের গুঁড়ো। আর ভেন্ডিগুলোকে এখন খুব ভালো করে মিশিয়ে নেব লবণ হলুদের সঙ্গে। আর ভেন্ডিগুলোকে কিন্তু এক থেকে দুই মিনিট ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না এখানে, কারণ আমরা ভেন্ডিটাকে আলুর সঙ্গেও রান্না করব। তো ভেন্ডিটাকে এইভাবে আগে একটু ভেজে নিলে তাহলে ভেন্ডির যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে। তো দেখুন বন্ধুরা এইভাবেই কিন্তু ভেন্ডিটাকে ভেজে নেবেন। তো এখন ভেন্ডিটাকে তুলে নিতে হবে।
তো এই কড়াইতেই দিয়ে দেবো আমি আরও দুই থেকে তিন চামচ সাদা তেল। আর যেহেতু এটা শুকনো সবজি হবে, তো শুকনো সবজিতে একটু তেলের পরিমাণ বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়, তো আপনারা কমিয়েও দিতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ গোটা জিরা, আর দিয়েছি সামান্য একটি এখানে সর্ষে, সর্ষে কালো সর্ষে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা চেরা। এখন এই ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিতে হবে এখানে সামান্য একটু হিং। যেহেতু নিরামিষ করছি একটু হিং দিয়ে দেবেন যদি হিংয়ের ফ্লেভার ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছি এখানে কেটে রাখা আলুগুলো, আর আলুগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর ভেন্ডি ভাজার সময় লবণ দেওয়া হয়েছে, তো সেটা বুঝেই কিন্তু লবণটাকে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন ঢাকা দিয়ে দিতে হবে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট এটাকে রেখে দিতে হবে। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আলুর কিন্তু কালার চলে এসছে। তো এইভাবে ঢাকা দিয়ে ভাজলে আলুটা এখানে ফিফটি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিতে হবে আদা। এখানে আমি এক চামচ আদা গ্রেট করে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। বন্ধুরা, এই রান্নাতে খুব বেশি কিন্তু মশলার ব্যবহার করব না, আর তাতেই কিন্তু এটা খেতে দুর্দান্ত হবে। তো দেখুন এখন এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আদাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন এইভাবে খুব ভালো করে আদাটাকে কিন্তু আলুর সঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তাছাড়া এখানে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা দিয়ে করব শুধু, তাই আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি এখানে একটা বড় সাইজের টমেটো। টমেটোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো দিয়েও খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। আর তারপরে এখানে দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে খুব ভালো করে এইভাবে মিশাতে হবে। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন ভেন্ডিটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে পাঁচ মিনিট মতন লো ফ্লেমে। ভেন্ডিটা এখানে রান্না হোক। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে গরম করে নিতে হবে। তারপর দিতে হবে দুই চামচ বেসন। আড়াইশো গ্রাম ভেন্ডির জন্য দুই চামচ বেসন নিলেই কিন্তু যথেষ্ট। তো বেসনটাকে এইভাবে লো ফ্লেমে কিছু সময় ভাজতে হবে। তো এইভাবে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়ে যাবে এই বেসন থেকে।
তো গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন, হাইতে বা মিডিয়ামে রাখবেন না, না হলে বেসনটা কিন্তু পুড়ে যাবে, তখন খেতে ভালো হবে না। তো দেখুন খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়ে গেছে বেসন থেকে, আর বেসনের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে বন্ধুরা। তো এইভাবেই বেসনটাকে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি এক চামচ পোস্ত। পোস্তটাকে দিয়ে খুব ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর দিতে হবে এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কালারটা ভালো হবে তার জন্য দিয়েছি, ঝাল হবে না। তো এইভাবেই যে গরম আছে বেসনটা, এই গরমেই কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর তারপর এটাকে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে দেখুন পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, আর ভেন্ডি আলু কিন্তু এখানে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন ভেন্ডির কালারও কিন্তু একদম চেঞ্জ হয়নি। তো এখানে আমি একটু দেখিয়ে দেবো আলু আর ভেন্ডিটা কত ভালো করে সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, বানিয়ে দেখবেন একবার এইভাবে। তো দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এখানে দিয়ে দেবো ভেজে রাখা বেসন, পোস্ত আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বেসনটা দেওয়ার কারণে এর লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর কত সুন্দর উপরে একটা কোট হয়ে গিয়েছে। এটা কিন্তু দুর্দান্ত হয় খেতে, বানিয়ে দেখবেন, তারপরে কমেন্টে জানাবেন। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কয়েক দানা চিনি। চিনিটা দিলে তাহলে কিন্তু এর টেস্টটা ব্যালেন্স হবে। তো চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে দুই মিনিট লো ফ্লেমে রেখে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা দেখুন দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো কত লোভনীয় লাগছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।